ছাড়াই গেছে, বেলেল্লাপনা বেহায়াপনা সীমা ছাড়াই গেছে। যেটা কেবলাজান বলছেন যে আল্লাহ তাআলার নাইট্রিক অ্যাসিড মারবেন, লোহার মই টানবে দুনিয়ার উপরে। এটা খেলা শুরু হয়ে গেছে এবং দুনিয়াতে কেউই বাঁচবে না, বেশি কে বাঁচবে কে কে মরবে যারা কেউ এখন জানে না। তবে ঘটনা শুরু হয়ে গেছে। কিন্তু আমি যেটা সতর্ক করছিলাম, আমার কর্তব্য ছিল আযান দেওয়া কেবলাজানের গোলাম হিসেবে আমার কর্তব্য ছিল আযান দেওয়া। আমি আযান দিছি যতখানি সম্ভব, আমি আযান দিছি, আহ্বান জানাইছি, সতর্ক করছি। এখন যার যার ভাগ্যের ব্যাপার। আজরাইল আলাইহিস সালাম যখন চাইপে বসবে তখন টের পাবে বছরে কদিন যায়। সময় কিন্তু গনায় গেছে। বিশ্বযুদ্ধ হবে, ভূমিকম্প হবে, গগনচুম্বী জলোচ্ছ্বাস হবে, নূহ আলাইহিস সালামের প্লাবনও হবে, মুসা আলাইহিস সালামের সময় যে আগুন পড়ছিল সে আগুনও পড়বে। একই সঙ্গে সবগুলি আসতেছে ধাইয়া। কারণ মানুষ সবচেয়ে বেশি উচ্ছৃঙ্খল হয়েছে সৃষ্টির শুরু থেকে, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানব সভ্যতা আসছে, সবচাইতে খারাপ জাতি হয়েছে এখন দুনিয়াতে মানব জাতি, সবচাইতে খারাপ। এবং প্রযুক্তিরও উন্নতি হয়েছে সবচেয়ে বেশি, অর্থাৎ শয়তানের শয়তানি শয়তানের শয়তানি সর্বোচ্চ মাত্রায় চলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা ছাড়বেন না কাউকে। অতএব কেবলাজানের মহব্বতে চোখে পানি নিয়ে যারা থাকবে তারাই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বত পাবে। এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মহব্বত যাদের ভিতর থাকবে তা আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই দুনিয়ার চাষা কাটালের ভিতর পড়ে যারা এখন পর্যন্ত দুনিয়া পাশে দৌড়াইতেছে, এ দুনিয়াও পাবে না, দুই দিন পরে মইরা পয়সা ফুলে যাবে, মাটির সাথে মিশে যাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অতএব সতর্ক হওয়া উচিত আমাদের সবারই, তওবা করা উচিত আমাদের সবার, এবং এখনই আমাদেরকে পরিশুদ্ধ হয়ে যাওয়া দরকার। দুনিয়াতে মানুষ বাঁচবে না, সৃষ্টিকুল ধ্বংস হবে এখন।